লেটেস্ট আপডেটগুলো সবার আগে পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে এনেবল করে দিন আমাদের নতুন আপডেটগুলো সবার আগে পাওয়ার জন্য। তো হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুবই ভালো আছেন। আপনারা দেখছেন technical zero point one YouTube channel. আপনাদের যারা মোবাইলে অ্যাপ্লিকেশন ব্যবহার করে থাকেন সেই অ্যাপ্লিকেশনগুলোর মধ্যে Vidmate অন্যতম একটি অ্যাপ, কারণ সবার মোবাইলে Vidmate অ্যাপ্লিকেশনটি থাকে। তো আজকে আপনাদের Vidmate-এর একটি গোপনীয় সেটিংস বা টিপস বলে দিব। এটি আপনাদের জন্য খুবই হেল্পফুল হয়ে থাকবে। সেটিংসটির মাধ্যমে আপনি আপনার পার্সোনাল ভিডিও পার্সোনাল ভিডিওগুলো সবার থেকে হাইড রাখতে পারবেন। অর্থাৎ অনেকে হুট করে গ্যালারিতে চলে গিয়ে চলে গেলে আপনাদের পার্সোনাল অনেক কিছু দেখে ফেলতে পারে। তো সেগুলো আপনি কোনো অ্যাপ্লিকেশন ছাড়া কীভাবে আপনি সেটি Vidmate-এ লক করে রাখতে পারবেন সেটি আপনাদের এখন আমি দেখাবো। তো আপনারা এখন চলে যাবেন Vidmate-এ। তো Vidmate-এ চলে যাওয়ার আগে বলে দিতে চাই, যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা এখনই সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে এনেবল করে দেবেন লেটেস্ট আপডেটগুলো সবার আগে পাওয়ার জন্য, এবং ভিডিও চলাকালীন একটি লাইক অবশ্যই করবেন। তো কথা না বাড়িয়ে এখন আমরা চলে যাব সোজা Vidmate-এ। Vidmate-এ এভাবে চলে যাব। বন্ধুরা, আপনাদের সুবিধার্থে একটু স্কিপ করে নেব, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। বন্ধুরা, এভাবে Vidmate-এ চলে যাব। Vidmate-এ চলে গেলে এরকম ডাউনলোড লিঙ্কের মতো একটি অপশন আপনাদের মাঝে শো করবে, সেখানে ক্লিক করবেন। সেখানে ক্লিক করে ফাইলে ক্লিক করবেন। ফাইলে ক্লিক করলে নিচে প্রাইভেটি মানে প্রাইভেট স্পেস আছে, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে এখান থেকে একটি পাসওয়ার্ড বানাবেন এবং আবার রিপাসওয়ার্ড দিবেন। তো এখন এখানে প্লাস আইকন আছে, প্লাস আইকনে ক্লিক করবেন। প্লাস আইকনে ক্লিক করলে যে আপনি যে ভিডিওটি আপনি হাইড করতে চান সবার থেকে সেই ভিডিওটি আপনি চুজ করবেন। যেমন এই ভিডিওটি আমি সিলেক্ট করে আপনাদের দেখাবো এবং নিচে ইম্পোর্ট লেখা আছে, ইম্পোর্টে আমি ক্লিক করব। ইম্পোর্টে ক্লিক করার সাথে সাথে এখানে আপনার ভিডিওটি এখানে শো করছে, কিন্তু এই ভিডিওটি এখানে শো করবে, আপনারা পাসওয়ার্ড দিয়ে এখান থেকে দেখতে পারবেন, কিন্তু গ্যালারি থেকে আর দেখতে পারবেন না। তো গ্যালারিতে চলে গেলে আপনি আমি ভিডিও মানে এই ভিডিওটা আর দেখা যাবে না, এখান থেকে হাইড হয়ে যাবে। আপনাদের দেখাচ্ছি, যেমন এই ভিডিওটি আমি একটু আগে দিয়েছি, এই ভিডিওটি এখন আর চলবে না। এখন ক্লিক করলে এটা কিন্তু চালু হবে না, এই যে এরকম ইন্টারফেস শো করবে। তো এখন এটা শুধু দেখা যাবে Vidmate থেকেই, যেমন এখান থেকে এখান থেকে এই যে প্রাইভেট স্পেসে আবার ক্লিক করবেন, ক্লিক করে এখানে পাসওয়ার্ড দিবেন, পাসওয়ার্ড দেবেন, দেন আপনি এখান থেকে ভিডিওটা দেখতে পারবেন। তো এই ছিল আজকের মতো ভিডিও। আজকে এই ভিডিওটি যদি বা অর্থাৎ এই Vidmate-এর এই টিপসটি বা গোপনীয় সেটিংসটি আপনাদের পছন্দ বা ভালো লেগে থাকে তাহলে লাইক করতে ভুলবেন না এবং অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন এরকম লেটেস্ট আপডেটগুলো অর্থাৎ ইউনিক আপডেটগুলো সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে।